তুমি এক ঢোক জল খেয়ে নিতে পারো, তোমার iPhone 13 Free। এটা কিন্তু মিথ্যা টিথ্যা না, এটা সত্যি iPhone। আপনি এখন রোজাটা ছেড়ে দেন, 500 টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে।
কান্না করেন।
এখন রোজাটা ছেড়ে দাও, iPhone দেওয়া হবে, ছাড়তে পারবা? 500 টাকা দিয়ে কি কাউকে রোজা ছাড়া যায় কিনা দেখছি, আপনি কি পারবেন? তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে iPhone, এটা হচ্ছে জলের বোতল। তো আশা করি তোমরা টাইটেল এন্ড থাম্বনেল দেখে সবাই বুঝে গেছো। হ্যাঁ, এখন চলছে রমজান মাস, বুঝতে পারছো সবাই, এখন চলছে রমজান মাস। আমি বর্তমানে এখন সিয়াম অবস্থায় আছি, মানে আমি এখন রোজা রেখে আছি, বুঝতে পারছো। তো যারা যারা রোজা রেখে আছে তাদেরকে আমি বলবো, এক ঢোক যদি কেউ পানি মানে খেয়ে রোজাটা ছেড়ে দেয় তাহলে iPhone টা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ iPhone, তো এটা হচ্ছে অরিজিনাল, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো এই যে দেখো, এই দেখতে পাচ্ছ, তো এটা অরিজিনাল ভাই, এটা ডুপ্লিকেট না। এই যে দেখতে পাচ্ছ ওয়াল অরিজিনাল, এই যে ওয়াল অরিজিনাল, এটা একদম বুঝতে পারছো। তো এটা নতুনের দাম প্রায় 55-60 হাজার টাকা দাম আছে নতুনে। আর যারা iPhone সম্পর্কে বুঝে না তাদেরকে আমি 500 টাকা দেবো, 500 টাকা আর এই জলের বোতল। মানে কেউ যদি রোজা ছেড়ে দেয়, মানে সিয়াম ছেড়ে দেয়, তাহলে আমি iPhone গিফট করবো। তো তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। এখনও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ ভাই, চলেছি Motoblog সেট আপে। আর এখন বেরিয়ে গেলাম ওই মানুষগুলো খোঁজার উদ্দেশ্যে। দেখা যাক কাকে পাই আর কাকে সেই গিফটটা দেওয়া যায়, কে রোজা ছেড়ে দেয় দেখা যাক। তো আমার তো মনে হচ্ছে ভাই, কি মনে হচ্ছে বলো তো তোমরা, তোমাদের মানে কনফিউশন দেখি, তোমরা কমেন্ট করে জানাও দেখি কি হতে পারে, কেউ কি রোজা ছাড়বে নাকি ছাড়বে না, তো তোমরা কমেন্ট করে জানাও। তো যাই হোক, দেখা যাক কাকে ধরা যায়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সেই লেভেলের মজা হবে সেই। দাদা এক মিনিট,
দাঁড়ান।
এক মিনিট দাঁড়ান। আসসালামু আলাইকুম, বাড়ি কোথায় হলো আপনার?
বাড়ি ইসলামপুর।
হ্যাঁ, ইসলামপুর।
ইসলামপুর
রোজা রেখে আছেন? কোথায় যাচ্ছেন এখন?
বাজার।
বাজার। আচ্ছা, এদিকে ইসলামপুর তাই না? তা আমি যদি আপনাকে এখন বলি যে আপনি এখন রোজাটা ছেড়ে দেন, 500 টাকা দেবো, তাহলে কি ছাড়বেন আপনি?
জানটা চলে বলে তো ছাড়বো না।
জানটা চলে গেলেও ছাড়বেন না, মানে রোজার এত দাম তাই না? তা iPhone চেনেন আপনি? না না, iPhone হয়তো চিনবেন না। 500 টাকা যদি আপনাকে দিই তাহলে ছাড়বেন না?
আপনি আমার জীবনের দাম দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো। না মানে দেখছি আমি যে কে টাকার জন্য রোজাটা ছেড়ে দিচ্ছে, এটাই দেখছি।
বলেন না, বলেন না। ইমান, ইমান, এটা হলো ইমান বেচা।
হ্যাঁ
আপনি 5 লাখ টাকা দিল এখনই, বিলটা পরে মতে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক, হুম,
আল্লাহ তাআলা বলছে জান্নাত আমার কাছে আছে, কিন্তু আমার নিয়ম কানুন মানতে হবে।
আচ্ছা। না আমিও একটা মুসলিম, আমিও বর্তমানে এখন রোজা রেখে আছি। তো আমি দেখছি মানে টাকার জন্য কে রোজা ছাড়ছে, মানে হ্যাঁ হ্যাঁ
আমি
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, তো ঠিকই,
এটা কথা বলে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই। হ্যাঁ ঠিক আছে, তাহলে যান, আল্লাহ আপনাকে জান্নাত দান করুক। আপনার মনটা অনেক বড়। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে সামনে।
হ্যাঁ আসসালামু আলাইকুম। তো গাইস যাই হোক, এক দাদুকে পেলাম তো ভাই, ভাবতে পারিনি যে এমনটা মানে কান্না করে দিল ভাই, মানে কি মানে অসম্ভব, মানে কান্না করতে লেগেছে ভাই। আশা করি তোমরা দেখতে পেলে সব কিছু। তো মানে আমি ভাবতে পারিনি এমনটা হয়ে যাবে ভাই। আমি তো টাকা দিতে চাইনি, আমি শুধু বললাম যে মানে এমন এমন ব্যাপার। তো যাই হোক, মানে খুব ভালো লাগলো ভাই, মানুষটার কথা খুব প্রচণ্ড ভালো লাগলো। মানে কি বললো, জানটা যদি কবুজ হয়ে যায়, বুঝতে পারছো, জানটা যদি কবুজ হয়ে যায় তাও মানে রোজাটা ছাড়বেন না। আর আমি তো টাকা আর iPhone বের করিনি ভাই, মানে এমনি মুখে বললাম জাস্ট, তাতেই মানে এতটা ইমোশনাল হয়ে গেল, বুঝতে পারছো। তো হ্যাঁ, এরকম হওয়া উচিত আমাদের প্রত্যেকটা মুসলিম ভাই বোনদের, এমনটাই হওয়া উচিত। তো যাই হোক, দাদুর কথা শুনে খুব ভালো লাগলো। দেখি আর সেরকম কাউকে পাই কি না। দাদু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
বাড়ি কোথায় হলো আপনার?
বাড়ি, আমার বাড়ি হলো আলিপুর। কেন?
আলিপুর। ও না, এমনি জিজ্ঞাসা করছি।
এটা কি,
ও এটা হেলমেট, এটা ক্যামেরা, আমি ভিডিও বানাই ইউটিউবে।
এটা কি আছে? ও, বাড়ি কোথায় হলো আসল বাড়ি?
আমাদের বাড়ি এই ভালুকা, ভালুকা চিনেন?
হ্যাঁ, ভালো কাছে নেই।
ও তো জাস্ট আমি একটা মানে দেখছি মানুষের যে এখন তো রমাজান মাস চলছে আমাদের।
হুম, হ্যাঁ, রমজান মাস।
হ্যাঁ, আমিও একটা মুসলিম, আমিও রোজা রেখে আছি বর্তমানে।
হুম,
তো আমি দেখছি যে মানে 500 টাকা দিয়ে কি কাউকে রোজা ছাড়া যায় কি না, দেখছি। আপনি কি পারবেন?
এটা কোথায় যে কে বললো
না না, মানে দেখছি আমি যে কেউ ছাড়তে চাইছে কি না, এটাই।
500 টাকা দিয়ে রোজাটা ছাড়িয়ে দিবে?
হ্যাঁ
হাজার লাখ টাকা দিলে তো রোজাটাকে ছাড়বে না, কোটি টাকা দিলে রোজাকে ছাড়বে না।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, এটাই তো দেখতে চাইছি আমি যে মানে মানুষ কেমন হতে পারে, মানে 500 টাকার জন্য কি কেউ রোজা ছেড়ে দিতে পারে, এটাই দেখছি আমি।
না, কোটি টাকা দিলে তো আমি ছাড়বো না।
আচ্ছা,
অমনিভাবে যদি মানুষ থাকে ওরা ছাড়িয়ে দিবে, ওরা হলো কুত্তার সমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই দেখছি, ওটাই দেখছি যে কে ছাড়ছে আর কে ছাড়ছে না, ওটাই দেখছি আমি। তো যাই হোক দাদু, আপনার কথা শুনে খুব ভালো লাগলো।
হুম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ভালো থাকেন। আচ্ছা, তোমরা দুজন কি রোজা রেখে আছো? তোমরা দুজন রোজা রেখে আছো? তুমি বাড়ি কোথায় হলো? এখানেই। তুমি রোজা রেখে আছো সবাই? মিথ্যা কথা বলো না কিন্তু। হ্যাঁ, তুমি কি রোজা রেখে আছো সত্যি? আচ্ছা, তোমার জন্য একটা গেম আছে, আসো।
আর না মোবাইল আন যা।
আর তোমরা কে কে আছো?
তিনজন রোজা আছি না।
আচ্ছা, তোমাকে যদি বলি যে তুমি রোজাটা ছেড়ে দাও, তোমাকে একটা iPhone 13 দেওয়া হবে, ছাড়তে পারো রোজা?
না।
হ্যাঁ পারো না?
না
কেন?
পারবো না, আমি রোজা থাকতে পারবো না, রোজা করেছি,
রোজাটা আমি কেন ছেড়বো?
আচ্ছা
আমি বলেছি এবার পুরো রোজা করবো, আগে আর পারিনি, করেছি 14টা।
আচ্ছা, সবটি করেছো? 14টা, আজকে 14টা চলছে।
হুম।
হ্যাঁ, তাহলে তোমাকে যদি মানে iPhone আর মানে যদি তুমি এক ঢোক জল খেয়ে নিতে পারো, তোমার iPhone 13 Free.
জল খাবো না,
এটা কিন্তু মিথ্যা টিথ্যা না, এটা সত্যি iPhone.
সত্যি তো আছে কেন তো
খাবো না আমি।
না মানে দেখছি আমি যে কে ছাড়তে চাইছে।
চলো
ওটা চেক করছে কে ছাড়ছে না স্যার।
ওই ভাড়া দিল
হ্যাঁ ছাড়তে পারবো না তাহলে?
তারা মোবাইল আনো আছে।
ওই জন্য
তো যাই হোক, কথা শুনে খুব ভালো লাগলো। তো যাই হোক, দেখছি আমি যে কে রোজা ছাড়তে চাইছে iPhone এর জন্য বা টাকার জন্য।
এটা বাচ্চা এর তো
রোজা রেখে আছো?
কি?
ছোট ছোট বাচ্চা
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম।
বাড়ি কোথায় হলো?
জানি
এখানে।
এখানেই। রোজা রেখে আছো?
হ্যাঁ।
তোমাকে যদি বলি যে এখন রোজাটা ছেড়ে দাও, iPhone দেওয়া হবে, ছাড়তে পারবা?
না।
হ্যাঁ পারবো না? এটা iPhone সত্যি?
হোক, আমি ছাড়বো না।
আমি iPhone চিনো?
হুম।
এই যে
এটা কোন আছে এটাও বলে দেবে,
কি আছে বলো তো?
সবাই জানবে কেন ছাড়বে না।
না, ছাড়বো না।
iPhone 13 এটা। হ্যাঁ ছাড়বে না?
জানছি ছাড়বো না।
মোবাইল
তো যাই হোক, কেউ ছাড়তে চাইছে না। তো ভাইদের কথা শুনে খুব ভালো লাগলো। তো এভাবেই তোমাদের দিলটা এত মানে শক্ত হোক যাতে কেউ নরম করতে না পারে। হ্যাঁ, তো টাকার জন্য আবার রোজা টোজা ছেড়ে দিও না।
হুম।
আমি এটা দেখছি যে কে ছাড়তে চাইছে, বুঝতে পারছো?
এখানে ভিডিও আছে।
হ্যাঁ ভিডিও হচ্ছে, ইউটিউবে দেখতে পাবা, সার্চ করবা the Samim Rider, দেখতে পাবা, কালকে দেখতে পাবা।
কালকে চলে আসবে।
আসসালামু আলাইকুম। রোজা রেখে আছো? রোজা এখনই তুমি
ও রেখে দে।
রেখেছো? আচ্ছা, এদিকে কোথায় পড়াশোনা করছো?
ছোট রাখে।
আচ্ছা, তাহলে এখন তোমাকে যদি বলি যে iPhone 13 দেওয়া হবে, তোমাকে রোজা ছাড়তে হবে, পারবা?
টালি বিল্ডিং আছে।
কি রোজাটা
হ্যাঁ
মানে ওই মোবাইল দিবে, তুই রোজাটা ভাঙবো।
ভাঙবো?
পারবা না? এটা iPhone
কই iPhone জানে কই ভাঙতে যাবে না।
চাইবে না?
না।
ভাঙবো না? iPhone পাবা তো, ভেঙে দাও, কী হবে ভাঙলে?
না। কত গুণা হবে?
হ্যাঁ
গুণা হবে অনেক।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো। হ্যাঁ টাটা। তো গাইজ তোমরা দেখতেই পেলে ভাই, মানে কতজনকে বললাম আমি, তো কেউ রাজি হলো না ভাই, কেউ রাজি হলো না। তো যাই হোক, আমার মনটা তো এখন খুব খুশিতে আছে ভাই, কারণ কেউ ভাঙতে চাইলো না রোজাটা। মানে প্রথম কারটা তো ভাই কি বলবো, কান্না করতে লেগেছিলো। আর যাই হোক, পরে এক জায়গাতে ভাই অনেকটি সব চলে এসেছিলো। তো যাই হোক, সবাইকে বললাম আমি, তো যাই হোক কেউ ছাড়তে চাইলো না, ছোটো ছোটো বাচ্চাগুলোও ছাড়তে চাইলো না ভাই।
তো যাই হোক, খুব ভালো লাগলো আমাকে, তোমাদেরকে কেমন লাগলো সবাই কমেন্টে জানাও। তো গাইজ তোমরা তো দেখতে পেলে ভাই, কেউ রোজা ছাড়তে চাইলো না, মানে কেউ রোজা ভাঙতে চাইলো না। আমি iPhone ও দেখালাম, টাকারও কথা বলেছি, তো যাই হোক কেউ ছাড়তে চায়নি। তো তোমাদেরকে কেমন লাগলো সবাই কমেন্টে জানাও, অবশ্যই জানাও। আর ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও, দেখিয়ে দাও আমাদের মুসলিমের পাওয়ার। ভাই টাকার জন্য রোজা ভাঙতে চায় না কেউ। তো আমি নিজেও এখন সিয়াম রেখে আছি, মানে রোজা রেখে আছি, বুঝতে পারছো। তো যাই হোক অনেক রোদ্র পড়ছে, তো এখন প্রায় 3:30 4টা হলো। যাই হোক তো যাবো এখন বাড়ি, আর রোজা ইফতারের টাইমও কাছে গেলো আমাদের। তো যাই হোক আমাকে আজকে খুব ভালো লাগলো, কারণ টাকা দিয়েও iPhone দিয়েও রোজা কেউ ভাঙলো না। তোমাদের কেমন লাগলো ব্যাপারটা তোমরা সবাই কমেন্টে জানাও সবাই। তো চলো নেক্সট ভিডিও দেখার জন্য, আর তোমরা যদি এরকম ভিডিও চাও তো কমেন্টে অবশ্যই জানাও।